গণিতের নবম ও দশম শ্রেণী গণিত পাঠ তিনে অধ্যায় তিন পয়েন্ট একের তিন চার পাঁচ ছয় এই তিনটে অঙ্ক আমরা করব। এই তিনটে অঙ্ক করতে গেলে আমাদের কি মান নির্ণয়, এখানে মান বের করতে বলছে, কিসের মান? যে মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান সমান সিক্সটি হলে এ প্লাস বি এর মান কত? আসলে মান নির্ণয় করতে গেলে আমাদের কি অনুসিদ্ধান্ত লাগে, ম্যাক্সিমাম অঙ্কের ক্ষেত্রে কি অনুসিদ্ধান্তগুলো প্রয়োগ হয়। তাহলে আমরা এখানে অনুসিদ্ধান্তগুলো অবশ্যই আমরা কি মনে রাখবো। এই যে অনুসিদ্ধান্ত আছে, দেখো এক নম্বর অনুসিদ্ধান্ত আছে কি A square plus B square সমান সমান A plus B whole square minus কত টু এ বি। দুই নম্বর আছে A square plus B square সমান A minus B whole square plus কত টু এ বি। তিন নম্বর A plus B whole square সমান সমান A minus B whole square plus কত ফোর এ বি। চার নম্বর A minus B whole square সমান A plus B whole square minus কত ফোর এ বি। পাঁচ নম্বর A square plus B square সমান সমান A plus B whole square plus A minus B whole square divided কত টু। ছয় নম্বর এ বি সমান সমান A plus B divided two whole square minus A minus B divided two whole square. সাত নম্বর A square plus B square plus C square সমান সমান A plus B plus C whole square minus কত two into A B plus B C plus কত সি এ। আট নম্বর two into A B plus B C plus C A সমান সমান A plus B plus C whole square minus A square plus B square plus C square. তাহলে আমাদের এই তিন পয়েন্ট একের তিন থেকে আমাদের শেষ পর্যন্ত অঙ্কগুলো করতে গেলে অবশ্যই আমাদের কি এই অনুসিদ্ধান্তগুলো জানা থাকতে হবে। তাহলে এই অনুসিদ্ধান্তগুলো দিয়ে আমরা কি অঙ্কগুলো এখন করব। যেমন এখানে তিন নম্বরে বলছে কি যে A minus B, A minus B সমান কত ফোর এবং এ বি সমান সমান কত ষাট হলে এ প্লাস বির মান কত? আসলে A plus B, A plus B direct কোনো কি সূত্র বা অনুসিদ্ধান্ত নেই। তাহলে এখানে আছে এ প্লাস বি কি অনুসিদ্ধান্ত, A plus B whole square. তাহলে আমরা তিন নম্বরে অঙ্ক আমরা লিখতে পারি কি যে দেওয়া আছে, দেওয়া আছে এ মাইনাস বি সমান কত চার এবং এ বি সমান সমান কত ষাট। তাহলে অতএব আমরা জানি, আমরা আমরা জানি কি যে A plus B whole square, A plus B whole square সমান সমান A minus B whole square, A minus B whole square plus কত four A B, four A B. তাহলে এখন দেখো এখানে এ মাইনাস বির মান কিন্তু এখানে দেওয়া আছে কত ফোর, তাহলে এ মাইনাস বির মান কত ফোর, তার উপরে কি square plus four into A বির মান কত ষাট, তাহলে ষাট, তাহলে চার চারে কত ষোলো প্লাস চার ছয় কত চব্বিশ, দুশো চল্লিশ, তাহলে সমান সমান শূন্য আর ছয় কত ছয়, চারের আগে কত পাঁচ, তারপর কত দুই। তাহলে A plus B whole square সমান সমান কত হলো দুইশো ছাপ্পান্ন। তাহলে A plus B whole square সমান সমান কত দুইশো ছাপ্পান্ন, অতএব এ প্লাস বি সমান সমান কত রুট ছাপ্পান্ন। তাহলে দুশো ছাপ্পান্নকে যদি আমরা বর্গমূল করি তাহলে কত পাবো আমরা প্লাস মাইনাস কত ষোলো। তাহলে অতএব এ প্লাস বি সমান সমান কত ষোলো আমাদের কি অ্যান্সার। তাহলে আমরা কত সহজে আমরা কিন্তু অঙ্কটা হয়ে গেল। তাহলে আমরা A plus B whole square সমান সমান কত A minus B whole square plus কত ফোর এ বি। তাহলে এ মাইনাস বির মান কত আমরা ফোর বসালাম, আর প্লাস ফোর আর এ বির মান কত ষাট, তাহলে চার চারে কত ষোলো প্লাস চার ছয় কত চব্বিশ, দুইশো চল্লিশ। তাহলে A plus B whole square সমান কত দুইশো ছাপ্পান্ন, অতএব এ প্লাস বি সমান সমান কত রুট দুইশো ছাপ্পান্ন, অতএব এ প্লাস বি সমান সমান প্লাস মাইনাস কত ষোলো। এবার আমরা কি চার নম্বরটা করব। দেখো চার নম্বরে কি আছে, এ প্লাস বির মান দেওয়া আছে। তাহলে চার নম্বর দেওয়া আছে কি এ প্লাস বি, তাহলে এ প্লাস বি সমান সমান কত নাইন এম, এ বি সমান সমান কত আছে আঠারো এম স্কোয়ার, হলে এ মাইনাস বির মান চাইছে। তাহলে আমরা পূর্বে যেটা করলাম সেটা কি এ প্লাস বির মান, আর এখানে চাইছে কি এ মাইনাস বির মান। তার মানে অর্থাৎ আমাদের কি এই যে চার নম্বর যে অনুসিদ্ধান্তটা আছে এটা আমাদের কি প্রয়োগ হবে। তাহলে A minus B whole square সমান সমান কি লিখবো A plus B whole square, তাহলে এখানে প্লাস হলে বাইরে হবে কি মাইনাস ফোর এ বি। তাহলে এখন সমান সমান দেখো এ প্লাস বির মান কত নাইন, তাহলে নাইন এম তারপর কি স্কোয়ার মাইনাস ফোর এ বির মান কত আঠারো এম স্কোয়ার, আঠারো এম স্কোয়ার। তাহলে নয় নং কত একাশি, একাশি এম স্কোয়ার মাইনাস চার আঠারো কত বাহাত্তর, বাহাত্তর এম স্কোয়ার, তাহলে সমান সমান সরি বাহাত্তর এম স্কোয়ার। তাহলে একাশির থেকে যদি আমরা বাহাত্তর যদি মাইনাস করি তাহলে দুই এখানে হলো এগারো, তাহলে এগারোর মধ্যে দুই গেলে কত নয়, তাহলে আট, তাহলে নাইন এম স্কোয়ার। তাহলে A minus B whole square সমান সমান আমরা কত পেলাম নাইন এম স্কোয়ার। তাহলে অতএব অতএব এ মাইনাস বি সমান সমান তাহলে কি হবে দেখো এখানে, তাহলে আমাদের এই যে নাইন, নাইনটাকে যদি আমরা কি স্কোয়ার করি তাহলে থ্রি হবে কি হবে স্কোয়ার। তাহলে এটা আমরা পরবর্তী লাইনে লিখি যে থ্রি এম, দেখো তো এটা লেখা যায় যে A minus B whole square সমান কত থ্রি এম ব্র্যাকেট দেখি স্কোয়ার। এখন এই স্কোয়ার আর এই স্কোয়ার উঠে যাবে, তাহলে অতএব এ মাইনাস বি সমান সমান কত থ্রি এম। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে চার নম্বর আমরা অতি সহজেই কিন্তু পেয়ে গেলাম। আচ্ছা পাঁচ নম্বর দেখো, x minus one divided x সমান কত ফোর হলে প্রমাণ করো যে x to the power four plus one divided x to the power four সমান কত তিনশো বাইশ। তাহলে এখানে আমাদের দেখো যে দেওয়া আছে কি যে x minus one divided x সমান কত ফোর, তাহলে x minus one divided x সমান কত ফোর। আমরা এখান থেকে কিন্তু আসলে অঙ্কটা করতে পারবো। আবার যদি আমরা এখানে বাম পক্ষে যে আছে এটা ধরে কিন্তু আমরা করতে পারবো অঙ্কটা। যদি আমরা এটা ধরে যদি অঙ্কটা করি তাহলে কি করবো যে ওই পাশে কি বর্গ করে নিয়ে আসবো, তাহলে বর্গ করলে এখানে আমাদের কি স্কোয়ার আসবে, আবার পুনরায় বর্গ করলে কি আসবে পাওয়ার ফোর আসবে। তাহলে দুইভাবেই কিন্তু আমরা অঙ্কটা করতে পারি। তাহলে আমাদের এখানে কি দেওয়া আছে কথাটা আমরা লিখবো যে দেওয়া আছে x minus one divided x সমান কত ফোর। তাহলে বাম পক্ষ, বাম পক্ষ কি আছে x to the power four plus one divided x to the power four. তাহলে যেহেতু আমাদের কোনো পাওয়ার ফোর দিয়ে কোনো সূত্র এবং অনুসিদ্ধান্ত নেই, এই জন্য পাওয়ার ফোরকে আমরা কি ভেঙে লিখবো এক্স স্কোয়ার তারপরে কি square plus one divided x square তারপরে কি স্কোয়ার। এখন এই এক্স স্কোয়ারকে আমরা কি মনে করবো এ মনে করব, আর ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ারকে কি আমরা কি মনে করব বি মনে করব। তাহলে এটাকে যদি আমরা কি এ মনে করি আর এটাকে যদি আমরা বি মনে করি তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি জানি আমরা যে A plus B whole square minus কত টু এ ইন্টু কত বি। এখন এ এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কি কাটা যাবে, কাটা গেলে এখানে আমাদের থাকতেছে কি x square plus one divided x square তারপরে কি হোল স্কোয়ার মাইনাস কত টু। এখন আমরা এই যে ভিতরে যেটা আছে এটা আমরা কি অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। ভিতরে যে x square plus one divided x square এটার কি আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত কি, যেহেতু আমাদের মান আছে কি মাইনাসের, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত আছে কি, দেখো স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত আছে এখানেও একটা আছে দুইটা। তাহলে যেটা আমাদের মান আছে কি মাইনাস, তার মানে কি এখানে মাইনাস আছে এখানে হবে কি প্লাস। তাহলে A minus B whole square plus কত টু এ ইন্টু কত B second bracket square minus কত টু।
তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত কি? A minus B whole square plus কত two A B, second bracket এই স্কোয়ারটা এই স্কোয়ারটা কি এখানে হলো মাইনাস টু কি হবে বাইরে, আচ্ছা সমান সমান, এখন এটার মান আসলে কত আছে ফোর, তাহলে ফোর তারপরে স্কোয়ার প্লাস কত টু, কারণ এখানে এক্স এক্স কি কাটা যাবে, তারপরে second bracket whole square minus কত টু, তাহলে চার চারে ষোলো প্লাস কত টু, তারপরে কি স্কোয়ার মাইনাস কত টু, তাহলে ষোলো আর দিয়ে কত আঠারো, আঠারো স্কোয়ার মাইনাস কত টু, তাহলে আঠারো দুইটা আঠারোকে যদি আমরা গুণ করি তাহলে কত পাবো তিনশো চব্বিশ, তিনশো চব্বিশ বিয়োগ কত টু সমান সমান কত তিনশো বাইশ, তাহলে সমান কি ডান পক্ষ। কত সহজে আমরা কি উত্তরটা পেয়ে গেলাম। তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ কি প্রমাণিত, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ কি প্রমাণ করা হলো, প্রমাণ করা হলো। তাহলে আমরা পাঁচ নম্বর আমাদের হলো। এখন দেখো ছয় নম্বর অনুরূপ অঙ্কই কিন্তু ছয়, ছয়। এখন আমরা ছয় কি করব যে two x minus two divided x সমান সমান কত থ্রি হলে, এক্স সমান সমান থ্রি হলে x square plus one divide x স্কোয়ারের মান কত। তাহলে ছয় নম্বর আমাদের আছে কি যে দেওয়া আছে, দেওয়া আছে কি two x two x minus two divided কত এক্স সমান কত থ্রি। তাহলে এখানে আমাদের আসলে মান বের করতে বলছে কি x square plus one divided x square. তাহলে এখান থেকে দেখো তো আমরা কি টুটা কমন নিতে পারি না আমরা বাম পাশ থেকে, তাহলে বা যদি আমরা টু কমন নেই তাহলে এক্স মাইনাস ওয়ান ডিভাইড কত এক্স সমান কত থ্রি, তাহলে বা x minus one divided x সমান সমান কি লেখা যায় থ্রি বাই কত টু। তাহলে এখন প্রদত্ত রাশি বা অতএব x square plus one divided x square, তার মানে কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমরা প্রয়োগ করবো। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি যে A minus B whole square plus কত four A B, A into কত বি। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত, তাহলে A minus B whole square sorry plus two A B. আচ্ছা তাহলে এখানে এক্স এক্স কাটা যাবে সমান সমান x minus one divide x এর মান আমাদের কত পাচ্ছি এখানে থ্রি বাই কত টু, দেখো থ্রি বাই টু। তাহলে এখানে আমরা বসিয়ে দেবো কি থ্রি বাই টু, তারপর কি স্কোয়ার প্লাস কত টু সমান সমান, তাহলে তিন ত্রিকে কত নাইন, দুই দুগুণে কত চার প্লাস কত টু, তাহলে এখানে ফোর হলো কি লসাগু, তাহলে নাইন প্লাস চার দুগুণে কত আট, তাহলে সমান সমান কত সতেরো ডিভাইডেড কত ফোর। এটা আমাদের কি অ্যান্সার।
তাহলে এই সতেরো by square plus one divide x square এর মান হচ্ছে কত? সতেরো বাই কত? চার। এটা আমাদের উত্তর হয়ে গেল। তাহলে পরবর্তীতে আমরা আবারও বাকি অঙ্কগুলো নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হব।